স্যার স্যার, আপনার মানিব্যাগ পড়ে গেছে, এই নিন।
তুমি কখনো দেখে চলতে পারো না। ওরে বাবারে, স্যার স্যার,
হ্যাঁ,
আপনার মানি ব্যাগ ওখানে পড়ে গিয়েছিল।
thank you. হুম, তোমরা দুজন খুব ইমানদার মানুষ আছো, বলো তোমরা কি পুরস্কার চাও?
পুরস্কার চাই না, সম্ভব হলে আমাদের জন্য একটা চাকরির ব্যবস্থা করে দিন স্যার।
আচ্ছা, কাল থেকে আমার অফিসে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করবে। তোমাদের মতো ইমানদার বিশ্বাসী মানুষই তো আমার দরকার।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
অনেকদিন পর একটা ভালো কাজ পেয়েছি।
সবসময় বিশ্বাসের সাথে কাজ করতে হবে, বুঝতে পেরেছো?
ঠিক আছে স্যার।
হ্যাঁ,
Good morning sir.
সুপ্রভাত sir.
Good morning.
Sir,
হ্যাঁ, আরে বস কি হয়েছে?
হ্যাঁ,
সর্বনাশ।
মোটু পাতলু বাঁচাও,
জি স্যার।
জি স্যার।
বাঁচাও।
আরে তোমরা দুজন এত সাবান ফেলেছো কেন? আমি আমি তোমাদের দুজনকে।
কন্ট্রোল কন্ট্রোল, নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করো। আরে ইমানদার মানুষ, ইমানদার মানুষ। এই ফাইল আমাদের নতুন প্রজেক্টের ফাইল, খুবই গুরুত্বপূর্ণ, এটাকে খুব সাবধানে রেখো। হ্যাঁ, আরে কি করলে আমার প্রজেক্টের ফাইল? আহা, আরে তোমরা কি করলে মোটু পাতলু?
দুঃখিত স্যার, দুঃখিত, আপনাদের জানালা খোলা রাখা উচিত হয়নি স্যার।
তোমাদের এত বড় সাহস, স্যারকে উচিত শিখাচ্ছ? বেরিয়ে যাও।
হুম, কন্ট্রোল, নিয়ন্ত্রণ। খুব বিশ্বাসী লোক, আজকাল এদের মতো মানুষ পাওয়া খুবই কঠিন। নিয়ন্ত্রণ। তোমরা দুজন তোমরা একটু সাবধানে কাজ করো, আর এই জানালাটা এই জানালাটা বন্ধ করে দাও, বুঝতে পেরেছো?
জি স্যার।
আরে আরে কন্ট্রোল, কন্ট্রোল, এরা অনেক বিশ্বাসী লোক, কন্ট্রোল।
সর্বনাশ।
চলো আগে ফ্যান পরিষ্কার করি, অনেক ধুলো জমেছে ওগুলোতে।
হ্যাঁ ঠিক আছে, আমি লম্বা, আমি ফ্যান পরিষ্কার করছি, তুমি ততক্ষণে সুইচ বোর্ড পরিষ্কার করে ফেলো। আর একটু বাকি, এটা হলে হয়ে যাবে। আরে বাবা রে, আরে ফ্যানটা ঘুরছে তো, আমি ঘুরছি। ওরে বাবা রে, ও ঘুরে গেল, দুনিয়া ঘুরে গেল, মাথা ঘুরে গেল, ফ্যান ঘুরছে, আমি ঘুরছি। আরে মোটু, তুমি কি কোনো কাজ ঠিক মতো করতে পারো না নাকি?
দুঃখিত দুঃখিত, আমি এক্ষুনি এইসব ময়লা পরিষ্কার করে দিচ্ছি।
ক্ষমা করুন, মাফ করুন। হ্যাঁ চলো অফিসটাকে এত সুন্দর করে পরিষ্কার করে দেই যাতে স্যারের সব রাগ পানি হয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে, দাও আমি পরিষ্কার করছি। স্যার তো আমার কারণে রাগ হয়েছে তাই না?
না, আমি পরিষ্কার করব, তুমি প্রত্যেকবার গন্ডগোল করে ফেলো।
আমি করব, আমাকে দাও।
না, তুমি করবে না, আমি পরিষ্কার করব। আমি পরিষ্কার করব।
আমাকে দাও,
না, আমি করছি, আর দেব না তোমাকে আমি, আমি পরিষ্কার করব, আমাকে দাও।
আমাকে দাও বলছি। এই ছাড়ো ছাড়ো, আমাকে দাও, ছাড়ো বলছি, ছাড়ো।
না, তোমাকে দেব না, আমি বলেছি তো আমি পরিষ্কার করব, আমাকে দাও, আমি পরিষ্কার করব, আমার হাতে দাও।
আমি করবো স্যার।
আমি করবো, আমি করবো, আমাকে দাও,
আমি পরিষ্কার করব। বলছি না আমাকে দাও, আমি পরিষ্কার করব। না, আমাকে দাও, আমি পরিষ্কার করব।
আমাকে দাও, আমি করবো স্যার,
একবার যখন বলেছি তখন আমি পরিষ্কার করব।
আমাকে দাও, আমি করবো স্যার।
না, তুমি করবে না, আমি পরিষ্কার করব, তুমি করবে না। আমি বলছি আমি করব।
এই আমি করবো পাতলু, হ্যাঁ আমাকে দাও।
মোটু, আমার কথা শোনো, আমি বলছি আমি পরিষ্কার করি,
ছাড়ো, আমি পরিষ্কার করবো, আমাকে দাও বলছি।
তুমি ছেড়ে দাও, তুমি আমাকে পরিষ্কার করতে দাও। আমি বলেছি না আমি পরিষ্কার করব।
না না না, আমি করবো, দাও আমাকে দাও।
আমাকে দাও। না, আমাকে, আমি করব।
ছাড়ো পাতলু, আমি করবো।
তুমি ছেড়ে দাও। ও, আমাকে ছেড়ে দাও, আমি পরিষ্কার করছি। দাও।
দাও বলছি। এই পাতলু, আমি বলছি যে আমি পরিষ্কার করবো, আমাকে দাও।
না, তুমি করবে না, আমি পরিষ্কার করব। আমাকে দাও, আমি করব, আমি পরিষ্কার
হ্যাঁ হ্যাঁ, আরে
না না, আমি পরিষ্কার করবো, আমাকে দাও,
করব। বলছি না আমি করব। আমি যখন তোমাকে বলে দিয়েছি
দাও
হ্যাঁ
যে আমি পরিষ্কার করব, তো আমি করব।
আমাকে দাও,
হ্যাঁ, না, হ্যাঁ,
আমাকে দাও, ছেড়ে দাও মোটু।
আমাকে দাও, বলছি তো আমাকে দাও।
আরে এ কি
ছাড়ো,
মোটু, তুমি ছেড়ে দাও, আমাকে পরিষ্কার করতে
সর্বনাশ। হ্যাঁ,
আমাকে দাও, আমি পরিষ্কার করবো।
দাও।
পাতলু বলছি আমাকে দাও, দাও
আরে
মোটু ছাড়ো বলছি, আমার কথা শোনো মোটু, আমি বলেছি আমি পরিষ্কার করব।
আমাকে, আমাকে, আমাকে দাও, আমার, তুমি না, আমি,
না, তুমি না, আমি করব। আমাকে দাও, দাও বলছি, ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ, মোটু পাতলু,
আমাকে দাও,
না
আমাকে দাও।
মোটু, ছেড়ে দাও বলছি। মনে হচ্ছে স্যার আমাদেরকে কিছু বলছে।
স্যার আপনি কোথায়?
স্যার আপনি কোথায় আছেন? মোটু ছাড়ো।
পারলাম না। মোটু পাতলু, এসব কি হচ্ছে? বন্ধ করো।
হাই রে আমার কপাল, এই অফিসে কি পরিমাণ ময়লা ছিল।
ছাড়ো বলছি।
মোটু পাতলু, তোমাদের দুজনকে ছাড়বো না আমি।
হ্যাঁ?
ওরে বাবা রে, মোটু পাতলু, আমি তোমাদের ছাড়বো না বলে দিচ্ছি।
স্যার কন্ট্রোল কন্ট্রোল, ওরা বিশ্বাসী লোক, কন্ট্রোল। আজকাল বিশ্বাসী লোক আপনি কোথায় পাবেন?
আরে না, আমি টাকা হারাতে রাজি আছি, কিন্তু জীবন হারাতে রাজি তো নাই, তাই না? আমি ওদেরকে ছাড়বো না। এই দুজনকে আমি আজকে মেরেই ফেলবো।
ওরে বাবারে, পালাও!
ওদেরকে মারবো।
স্যার কন্ট্রোল, কন্ট্রোল।
এই, পালাবি না।